কলকাতা পুরসভার ইতিহাসে প্রথম মহিলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হলেন রাণিতা সেনগুপ্ত। গত তিরিশে জুন অবসর গ্রহণ করেন বিদায়ী মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুব্রত রায়চৌধুরী। তার জায়গায় অভিজ্ঞ এবং দীর্ঘদিন ধরে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগের ডেপুটি মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দায়িত্ব পালন করেছেন রাণিতা সেনগুপ্ত। এবার নতুন মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দায়িত্ব গ্রহণ করলেন তিনি। মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিসেবে আজ দুপুর একটা নাগাদ নিজের দায়িত্ব গ্রহণ করলেন তিনি। তাকে স্বাগত জানানোর জন্য এদিন স্বাস্থ্য বিভাগের অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এই মুহূর্তে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে বৃষ্টির ফলে মশাবাহিত রোগের নির্ণয় হচ্ছে বড় চ্যালেঞ্জ। কিভাবে ডেঙ্গি ও ম্যালেরিয়া প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ করবেন তিনি, এটাই হচ্ছে তার কাছে বড় চ্যালেঞ্জ।
Congratulation ma'am. বসুন ম্যাম।
আর কোন মেল তুমি পাওনি বলছিলে, বলছিল কালকে তুমি বলছো কি মেল পাওনি? আরে তুমি কোথাও লিখেছো মেল not found লিখেছো?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ছ সাতটার মতন ওগুলো।